আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মুহাম্মদ ইবনু কাব আল কুরাদি রাহিমাহুল্লাহ বলেন, আমার নিকট বর্ণনা সূত্রে পৌঁছেছে যে জাহান্নামীরা জাহান্নামের তত্ত্বাবধায়কদের নিকট সাহায্যের ফরিয়াদ করবে। এ ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, আর যারা আগুনে থাকবে তারা আগুনের দারোয়ানদেরকে বলবে যে তোমাদের রবকে একটু ডাকো না, তিনি যেন একটা দিন আমাদের আযাবকে কমিয়ে দেন। দারোয়ান তাদেরকে বলবে যে তোমাদের কাছে কি সুস্পষ্ট প্রমাণাদি সহ তোমাদের রাসূলগণ আসেন নাই? তো তারা বলবে, জাহান্নামীরা বলবে, হ্যাঁ এসেছিল। অতঃপর দারোয়ান তাদেরকে শেষ কথা বলে দিবে যে তবে তোমরাই দোয়া করো, আর কাফেরদের দোয়া কেবল নিষ্ফলই হয়। দারোয়ানদের নিকট আশাহত হয়ে জাহান্নামীরা উচ্চ আওয়াজে হে মালিক, হে মালিক বলে ডাক দিবে, মানে জাহান্নামের ফেরেশতাকে। তো মালিক তিনি হলেন জাহান্নামের ফেরেশতা, তিনি তাদের মূল দায়িত্বে থাকবেন। তার নিকট একটা আসন থাকবে, মানে এক জায়গায় উনি বসা থাকবেন, এবং একটা সেতুও থাকবে, ব্রিজ, যার উপর দিয়ে আযাবের ফেরেশতাগণ আসা যাওয়া করবে। তিনি জাহান্নামের শেষ যে জায়গা, জাহান্নামের শেষ স্থান পর্যন্ত ওই মালিক স্পষ্ট দেখতে পারবেন। জাহান্নামীরা বলবে, হে মালিক, আমাদের রব যেন আমাদেরকে শেষ করে দেয়, নিঃশেষ করে দেয়, মানে তারা মৃত্যু কামনা করবে। এভাবে কামনা করতে করতে তাদের 80 বছর কেটে যাবে। তাদের আবেদনের কোনো উত্তরই দেওয়া হবে না, মানে তারা শুধু চিল্লাবে, তাদের কোনো কথা শোনা হবে না। এক বছর হচ্ছে 360 দিন, কথার কথা, এক মাস 30 দিন, আর একদিন হচ্ছে, আল্লাহ তাআলা কোরআনে বলেন যে একদিন হচ্ছে 1000 বছরের সমান। তো 80 বছর পর তাদেরকে বলা হবে, নিশ্চয়ই তোমরা এখানেই অবস্থান করবে। মানে তাদের কথা না শুনে বলা হবে যে তোমরা এখানেই থাকো। তার এই ঘোষণা শুনে পূর্বের তুলনায় তারা আরো বেশি হতাশ হয়ে যাবে। কারা? জাহান্নামীরা। এরপর তারা নিজেদের মধ্যে পরস্পর বলাবলি করবে যে হে লোক সকল, তোমরা তোমাদের উপর আপতিত বিপদ ও আযাব তো প্রত্যক্ষ করছো, সুতরাং এসো আমরা ধৈর্যের পথ অবলম্বন করি, হয়তো ধৈর্যই আমাদের উপকার করবে। যেরূপ জান্নাতের অধিবাসীগণ দুনিয়াতে বিপদ আপদে আল্লাহ তাআলার উপর ধৈর্য ধারণ করেছিল এবং তার জন্য তারা আজ উপকৃত হয়েছে, আমরাও চলো সেই ধৈর্যের পথ অবলম্বন করি।